প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা। আর আমরা আজকে দেখাবো আপনাদেরকে বসুন্ধরা আবাসিক এলাকা, যেটা ঢাকার বলতে গেলে সুন্দরতম একটা এলাকা। আর বসুন্ধরা আবাসিক এলাকা বাংলাদেশের ঢাকা জেলার ভাড়াটা এবং খিলক্ষেত থানা অন্তর্গত একটি বেসরকারি আবাসিক এলাকা। আর বসুন্ধরা আবাসিক এলাকার মালিক ও পরিচালক বসুন্ধরা গ্রুপ। এই প্রকল্পটি প্রথম উনিশশো আশি এর দশকে শুরু হয়। ঢাকায় সম্ভাব্য বন্যা কবলিত অঞ্চল হয় দুই হাজার এগারো সালে প্রকল্পটির একটি অংশ অবৈধ ঘোষণা করা হয়। দুই হাজার চোদ্দ সালে মন্ত্রিপরিষদ সভায় ঢাকায় বিস্তারিত পরিকল্পনায় সংশোধন এনে প্রকল্পটিকে পুনরায় বৈধ ঘোষণা করা হয়। নিম্ন জলাভূমি ও বন্যা কবলিত এলাকা ভরাট করে আবাসিক এলাকাটি তৈরি করা হয়েছে। এই জন্য আপনারা মাঝে মধ্যেই দেখবেন বসুন্ধরা আবাসিক এলাকাতে প্রচুর পানি, কিছু বৃষ্টি হলেই একদম গোড়ালি পর্যন্ত পানি তো উঠেই। আর যদি মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হতেই থাকে সারাদিন ধরে, তখন গাড়ির একদম দরজা পর্যন্ত ডুবে যেতে থাকে। এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার একটা সমস্যা। তবে যাই বলেন, বসুন্ধরা আবাসিক এলাকা নিরাপত্তার দিক দিয়ে সর্বোচ্চ প্রচেষ্টা করে থাকে, তবে সেই দিক দিয়ে সফলও আছে। কারণ এখানে রাতে বা দিনে আপনি নির্দ্বিধায় নির্বিঘ্নে চলাফেরা করতে পারবেন। অনেক এলাকাতে থাকে ছিনতাই, চুরি, ডাকাতি, সেই দিক থেকে এইখানে খুবই নিরাপদ। আর এখানে অনেক বিল্ডিংয়ের ছাদের উপরে সুইমিং পুল আছে। জুম করলে আসলে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে এখানে অনেক ছাদের উপরেই সুইমিং পুল আছে। তবে শীতের দিন তো ওই জন্যে দূর থেকে দেখা যাচ্ছে না, কুয়াশা ঘেরা সকাল। তো ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর বসুন্ধরা আবাসিক এলাকা মানেই খুবই অর্গানাইজড এবং সুন্দর একটি এলাকা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।